দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে ফ্লাইওভার নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং এই ফ্লাইওভারটা শিলচরে হোক এটা আমরা সবাই চাইছিলাম, কিন্তু ইদানিং আপনারা জানেন যে সেন্ট্রাল রোডের ব্যবসায়ী মহল থেকে একটা প্রতিবাদ উঠেছে এবং তারা বলছেন যে এই ফ্লাইওভার হলে তারা একটা বিরাট অসুবিধায় পড়বেন, তাদের ব্যবসাপাতি নষ্ট হয়ে যাবে এবং ফ্লাইওভার এবং তারা চাইছেন যে প্রশাসন তাদের সঙ্গে আলোচনা করে ফ্লাইওভার নির্মাণ করুক এবং জনগণের মধ্যে বেশিরভাগই চাইছেন যে ফ্লাইওভারটা হয়ে যাক, কারণ শিলচর শহরে যে যানজট সেটা নিরসন করতে হলে এই ফ্লাইওভারটা খুব প্রয়োজন। ঠিক এরকম একটা সময় দাঁড়িয়ে এখন অনেকের মনে এই প্রশ্ন যাচ্ছে যে ফ্লাইওভারটা তাহলে কি হবে না? অনেকে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, কারণ ব্যবসায়ীরা প্রতিবাদ জানিয়েছেন। তো দর্শকরা, আমি এখানে কিছু বাস্তব কথা আমি তুলে ধরছি। আপনি যদি আবেগ আবেগিকভাবে বলেন তাহলে শিলচর শহরে এই মুহূর্তে একটা ফ্লাইওভারের খুব প্রয়োজন। আর যদি আপনি ধরুন বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গিতে দেখেন তাহলে অনেকগুলো প্রশ্ন সামনে আসছে এবং যেগুলো প্রশ্ন ব্যবসায়ীরাও রাখছে। কিন্তু এটা ঘটনা যে ফ্লাইওভারের প্রয়োজন রয়েছে, এটা ঘটনা। আবার এটাও ঠিক যে ফ্লাইওভার হলে সমস্যা দেখা দিতে পারে ব্যবসায়ীদের। তো এখানে আমি কয়েকটা প্রশ্ন আছে। ফ্লাইওভারটা আমরা সবাই চাইছিলাম, আপনি দেখবেন এমন কিছু কাজ আছে যেটা আপনি প্রথমে ভেবেছেন এই কাজটা করাটা খুব জরুরি, এই কাজটা হওয়াটা খুব জরুরি, কিন্তু যখন আপনি কাজটা করতে যাচ্ছেন যাচ্ছেন তখন দেখা যাবে আপনার মনে হতে পারে না এই কাজটা এইভাবে না করে এইভাবে করলে ভালো ছিল। অনেক সময় এ ধরনের ঘটনা ঘটে। ফ্লাইওভারের ক্ষেত্রেও কি সেরকমই কিছু ঘটতে চলছে? ফ্লাইওভারটা কেন কেন প্রয়োজন? ফ্লাইওভারটা প্রয়োজন যানজট নিরসনের। এখন শিলচরের যানজটটা হচ্ছে কি কারণে? যে যানজটের কারণ যদি আমরা বিশ্লেষণ করতে পারি তাহলে দেখতে পারি, যদি আমরা এক দুই তিন চার পাঁচ করি, প্রথম যে কারণটা হলো মাত্রা মাত্রাতিরিক্ত ই রিক্সা বৃদ্ধি, ই অটো বৃদ্ধি পেয়েছে। আপনি দেখবেন শিলচর শহরে আপনি সাত আটটার পর আপনি যদি দাঁড়ান তাহলে পাঁচ মিনিট পর পর একটা অটো আসছে। আপনি যদি বিকেলে বা দুপুরে দাঁড়ান রাস্তায়, দেখবেন আপনার সামনে এক মিনিটের প্রায় দশটি অটো এসে যাচ্ছে। তার মানে বাইরে প্রচুর অটো শিলচরে আসছে যেগুলো সন্ধ্যার পর চলে যায়, সন্ধ্যার পর কিন্তু যানজট হয় না। এই বাইরে থেকে আসা অটোগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। একসময় এটা করা হয়েছিল আজ থেকে দশ পনেরো বছর আগে, কালো হুড হলুদ হুড, এইটা করা উচিত ছিল। এটা যদি না করা হয় তাহলে ফ্লাইওভার যদি বনেও যায় শিলচরে তাহলেও কিন্তু যানজটটা কমবে না। দুই নম্বর হয়েছে ওভারটেকিং। আপনারা দেখবেন যখন দুদিক থেকে যখন গাড়ি আসছে, বাইক যারা যারা বাইক চালান তারা মাঝখানে চলে আসেন রাস্তা। এতে কি হয়, উল্টো দিক থেকে আসা গাড়ি এবং বাইক মুখোমুখি হয়ে যায়, হয়ে একটা যানজটের সৃষ্টি হয়। এটা একটা বড় কারণ।
তিন নম্বর যে কারণ সেটা হলো পার্কিং, অবৈধ পার্কিং। এবং এমনকি পুরসভা, এমনকি পুর কর্তৃপক্ষ নিজেরা অবৈধ পার্কিংয়ের ব্যবস্থা করেছে, কোনো রাস্তার একটা অংশ তারা পার্কিংয়ের জন্য রেখে দিয়েছে। পূর্ত বিভাগের রাস্তা তারা কীভাবে পার্কিংয়ের জন্য রাখতে পারেন? পরের ধরে পদ্ধারি করার এই মানসিকতা শিলচর পুর কর্তৃপক্ষ কবে ছাড়বেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এই সমস্ত কিছু এবং এই তিনটা সমস্যা যদি থেকেই থাকে তাহলে ফ্লাইওভার বানিয়ে কোনো লাভ হবে না। ধরুন আপনি ক্যাপিটাল কেবলস থেকে ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত ফ্লাইওভার বানান, এই ফ্লাইওভার দিয়ে কারা যাতায়াত করবেন? এই ফ্লাইওভার দিয়ে যাতায়াত করবেন তারাই যারা সরাসরি ক্যাপিটাল টেবলস থেকে মেডিকেল যেতে চান, অথবা ধরুন উধারবন্দ থেকে কোনো রুগী আসছেন বা কেউ আসছেন তারা মেডিকেলে যাবেন, করিমগঞ্জ থেকে আসছেন হাইলাকান্দি বা ধরুন শিলচর ওই পার থেকে আসছেন, তারা মেডিকেলে যারা যেতে চান তারা এদিকে চলে যাবেন, এটা মানলাম। আপনি যদি শিলচরের বিভিন্ন গাড়িগুলো অথবা যারা প্রাইভেট গাড়ি আছে তারা যাবেন, এই সংখ্যাটা মোট শিলচরের যানবাহন চলাচলকারী সংখ্যার কত শতাংশ হবে? কুড়ি শতাংশ হবে না। অর্থাৎ আশি শতাংশ যানবাহন সেই ওভারব্রিজের নিচ হয়ে নিচের দিকেই যাবে। কিভাবে আমি এটা বুঝিয়ে বলি। ধরুন আপনি রাঙ্গিরখাড়ি থেকে বেরিয়েছেন, আপনি বিগ বাজারে যাবেন, আপনি বিশালে যাবেন, আপনি কিছু শপিং করবেন। তো আপনি আপনি ক্যাপিটাল আপনি ক্যাপিটাল আপনি তো কী করবেন, রাঙ্গিরখাড়ি থেকে আপনি মানলাম ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত আপনি যাবেন না, আপনি রাঙ্গিরখাড়ি থেকে একটা অটো নিয়ে আপনি ব্রিজের নিচে নিচে হয়ে আবার যাবেন সেই গুলদিঘি বলে হোক যেখানে। অর্থাৎ আপনি এই কাজের জন্য আপনি ফ্লাইওভার ফ্লাইওভার ব্যবহার করছেন না। আর এই যে আপনি যাচ্ছেন, এই ধরনের লোকের সংখ্যা কিন্তু আশি শতাংশ। যারা সেন্ট্রাল রোডে গিয়ে শপিং করে, অন্য জায়গায় গিয়ে শপিং করে, এদের সংখ্যা আশি শতাংশ। এবং এরা যদি ক্যাপিটাল থেকেও মালগ্রামের লোক যখন আসবেন, ক্যাপিটাল থেকে অটো নিয়ে তারা নাজিরপট্টি নেমে যাবেন, নাজিরপট্টি নামার জন্য তারা ফ্লাইওভার ব্যবহার করবেন না। অর্থাৎ ফ্লাইওভারে যানজট কুড়ি শতাংশ কমতে পারে, কিন্তু আশি শতাংশ কমার কোনো সম্ভাবনা আমি দেখছি না। এই কথা শোনার পর অনেকে হয়তো ভাববেন যে আমি ফ্লাইওভারের বিরোধিতা করছি, আমি ফ্লাইওভার চাই না। আমি এটা বলছি না, ফ্লাইওভার আমি চাই, ফ্লাইওভার হোক, কারণ কুড়ি শতাংশ যদি যানজট নিরসন হয় সেটাও কম কথা নয় যে ফ্লাইওভার হোক। কিন্তু শিলচর শহরের যদি অটো নিয়ন্ত্রিত না করা যায় তাহলে কিন্তু সমস্যা শিলচর শহরকে ছড়িয়ে দিতে হবে। আজকে আপনারা দেখতে, একসময় ফেন্সি বাজার ছিল গুয়াহাটির প্রাণকেন্দ্র, আজকে আপনার ফেন্সি বাজার কিন্তু গুয়াহাটির প্রাণকেন্দ্র নয়, গুয়াহাটির প্রাণকেন্দ্র অনেকগুলি হয়ে গেছে। সুতরাং সেই সুতরাং সেন্ট্রাল রোড শিলচরের প্রাণকেন্দ্র, এই ধারণাটাকে এখন শহরকে ছড়িয়ে দিতে হবে। আপনারা দেখছেন যে ইদানিং রাঙ্গিরখাড়িতে অনেকগুলো শপিং মল খুলেছে, বেশ ভালো ভালো শোরুম খুলেছে, কেএফসি কেএফসি খুলেছে, ভালো ভালো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি খুলেছে, সুপার স্টপ খুলেছে, অনেকগুলো ভালো ভালো মল খুলেছে। অর্থাৎ একটা ট্রেন্ড শুরু হয়েছে যে শহরটা রাঙ্গিরখাড়ির দিকে আসছে। তারপরেও দেখেছি কিছু কিছু হচ্ছে। এইভাবে শহরটাকে ছড়িয়ে দিতে হবে। ডিসি অফিস যখন চলে যাবে তখন তখন যানজট আরও কমে যাবে, তখন সেন্ট্রাল রোডের উপর চাপ আরও কমে যাবে। ডিসি অফিস আপনারা জানেন যে ফকিরটিলার দিকে চলে যাচ্ছে, এনআইটির দিকে, তখন চাপটা এই এই সেন্ট্রাল রোডের উপর চাপটা আরও কমবে। এভাবে শহরকে ছড়িয়ে দিতে হবে, শহর রিং রোড করতে হবে শিলচর শহরকে ঘুরে। তাহলে কি হবে, শিলচর শহরকে রিং রোড যখন করবেন তখন করিমগঞ্জ, হাইলাকান্দি বা বাইরের কোনো গাড়ি শিলচর শহরে ঢোকার দরকার নেই। ওরা মেডিকেলে বা যেখানে যাক রিং রোড দিয়ে চলে যাবে। এই রিং রোড বানানোটা খুব একটা কঠিন কাজ নয়, এটা আমি অন্য একটা ভিডিওতে আমি বলবো, এটা করা যেতে পারে। কিন্তু ফ্লাইওভার নিয়ে যে একটা ধারণা তৈরি করা হচ্ছে যে ফ্লাইওভার, এটা আমিও ছিলাম এই ধারণার অন্তর্বর্তী, কিন্তু এখন আমি বাস্তব পরিস্থিতিতে দেখে বুঝতে পারছি যে ফ্লাইওভার বানালেই শুধুমাত্র যানজট নিরসন হবে না, কিন্তু ফ্লাইওভার হোক এটা আমি চাই। কারণ কুড়ি শতাংশ যদি যানজট কমে ফ্লাইওভারের জন্য, সেটা আমাদের কাছে একটা স্বস্তির বিষয়। সেন্ট্রাল রোডের ব্যবসায়ীদের সঙ্গে বসে আলোচনা করা হোক, তাদেরকে বোঝানো হোক, এটাও ঠিক। কারণ দেখুন, একটা কথাই বারবার বলছি, অটো রোটেশন অটো যেগুলো আছে তারা তো আপনাকে অমুকাপট্টি পয়েন্টে ড্রপ দিবে, প্রেমতলা পয়েন্টে ড্রপ দিবে, শিলংপট্টিতে ড্রপ দেবে, রাধামাধব রোডের মুখে ড্রপ দেবে, বিলপাড়ে ড্রপ দেবে, পাবলিক স্কুলের রোডের মুখে ড্রপ দিবে, সঞ্জয় মার্কেটের মুখে আপনাকে ড্রপ করবে, রাঙ্গিরখাড়ি পয়েন্টে ড্রপ করবে। এইসব পয়েন্টে ড্রপ করার জন্য তো রোটেশন অটোর তো বিকল্প নেই। আপনি গুয়াহাটিতে গুয়াহাটিতে দেখবেন ফ্লাইওভার বানানো হলেও রোটেশন অটো কিন্তু তার নিচ দিয়েই যাচ্ছে, আপনি এটা লক্ষ্য করবেন। সুতরাং বিষয়টা অত সোজা নয়। আমি আমার মনে হয় এই বিষয়ে আরও আলোচনা চলুক এবং উড়ালপুলের রোটেশনটা কোন দিকে হবে, ব্যবসায়ীরা যাতে কম ক্ষতিগ্রস্ত হন, এই সমস্ত বিষয় দেখে একটা সিদ্ধান্ত নেওয়া হোক। আর একই সঙ্গে বাইরে থেকে আসা ই অটোগুলোকে নিয়ন্ত্রণ করা হোক।